মোবাইল ইন্ডাস্ট্রিতে ফুল ইতিহাসে ফার্স্ট টাইম দুশো ছাপ্পান্ন জিবি পাইতেছেন সেট নম্বর এটাতে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার টাকা জমা দিয়ে ফোনটা কাস্টমার নিতে পারবে।
কি বলে, মাত্র ছয় হাজার টাকা নিয়ে আসবো,
মাত্র ছয় হাজার টাকা নিয়ে আসবে, দুটো ভোটার টিকিট নিয়ে আসবে, ফোনটা নিতে পারবে, আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না, ফোন দিয়ে দিবেন।
হ্যাঁ, বাকিটা আমরা দেখবো। ডুয়েল স্পিকার প্লাস হচ্ছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার ইউজ। হ্যাঁ, খুবই প্রিমিয়াম ডিজাইন।
ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন।
হ্যাঁ, খুবই premium design,
Y series এই ফার্স্ট টাইম ওয়াটারপ্রুফ ফোন দিচ্ছে না?
plus in display fingerprint পাচ্ছেন, AMOLED super AMOLED display, in display fingerprint.
ওয়াও, অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসি পুরান ঢাকা সদরঘাট গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় Vivo Emon Smart Zone এই দোকানটিতে। এই দোকানে আজকে আমরা Vivo র অফিসিয়াল ফোনগুলো দেখবো ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বর্তমানে আপনাদের Vivo র কি ফোন আসছে?
আমাদের বর্তমানে হইতেছে সবচেয়ে রানিং মডেল হচ্ছে Y four hundred এই phone.
Y four hundred, অনেক হাইপ ক্রিয়েট করা ফোন।
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ অনেক হাইব্রিড ফোন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পাচ্ছেন। এটা আইপি সিক্সটিন রেটিং দেওয়া আছে। আপনার ছয় থেকে সাত ফিট পানির মধ্যে দেখা যায় কি আপনার এক ঘন্টা পর্যন্ত পানিতে চুবাইলে ফোনটা কোনো ক্ষতি হবে না।
ডিজাইন ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম ডিজাইন। হ্যাঁ, খুবই premium design,
Y series এই ফার্স্ট টাইম ওয়াটারপ্রুফ ফোন দিচ্ছে না?
plus in display fingerprint পাচ্ছেন, AMOLED super AMOLED display, in display fingerprint.
ওয়াও, অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে এটা। Wow, রিফ্রেশের কত ভাই?
শুধু তাই না, এটা মধ্যে রিফ্রেশ হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ পাচ্ছেন আপনি, one twenty hertz punch hole display, একদম ন্যারো বেজেল, একদম ন্যারো সিন বেজেল।
Wow, one twenty hertz punch hole display. দেখেন চিন বেজেল তো নাই ভাই, একবার ন্যারো চিন বেজেল।
এটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই ফোনটা মধ্যে আপনি ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, তার পাশাপাশি চৌচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার পাচ্ছেন।
ওয়াও, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি, তার পাশে চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন আপনি।
আচ্ছা, এত ভালো একটা কনফিগারেশন ফোনটার দামটা রাখা হয়েছে কত ভাই?
এটার দামটা রাখা হয়েছে মাত্র হইতেছে আপনার আঠাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্টে পাচ্ছি আমরা?
আর এটা হচ্ছে আট একশো আঠাশ হচ্ছে আঠাশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এই ফোনটা চাইলে আমরা কিস্তি নিতে পারবো না?
অবশ্যই অবশ্যই এই ফোনটা আপনি কিস্তি নিতে পারবেন, মাত্র নয় হাজার টাকা ডাউন পেমেন্ট করলে বাকিটা আপনি ছয় মাসে বা চব্বিশ সপ্তাহের মধ্যে নিতে পারবেন আপনি।
চাইলে সাতটা দিতে পারবো, আবার মাসে দিতে পারবো।
তাহলে সপ্তাহে চাইলে মাসে যেভাবে কাস্টমার সুবিধা সেভাবে কাস্টমার নিতে পারবে।
আচ্ছা, তাহলে এত সহজ সিস্টেমে আপনার কিস্তি দিচ্ছেন। আচ্ছা, কি কি রকমের লাগছে মাত্র?
হ্যাঁ, অনলি দুটো ভোটার টিকিট নিয়ে আসবেন, আর কিছু লাগবে না।
কি বলেন, শুধুমাত্র বড় দিয়ে কিস্তি দিবেন সর্বোচ্চ ছয় মাসের?
অনলি দুটো ভোটার টিকিট। হ্যাঁ, শুধু ভোটার টিকিট দেখে দেবো, হ্যাঁ, আর কিছু লাগবে না।
আচ্ছা, তাহলে আর কি কি ফোন আছে আপনাদের?
আমাদের এরপরে ফোন হচ্ছে ওয়াই টোয়েন্টি নাইন, যেটা প্রতিবার আমাদের সবচেয়ে ভালো সেল হচ্ছে এই ফোনটা এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, নতুন স্টক আসছে।
এই ফোনটা কি অ্যাভেলেবেল আছে? ওয়াও, তাহলে এই ফোনটা হিউজ পরিমাণ সেল হচ্ছে এবং স্টক মাঝখানে ছিল না, এখন আবার স্টক অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, স্টক অ্যাভেলেবেল আছে। এটা অনেক কাস্টমার চাচ্ছে এই ফোনটা ওয়াই টোয়েন্টি আছে কিনা, তাদের জন্য আর কি ভিডিওটা দেওয়া আর কি।
স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বার যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, মাঝখানে অনেকদিন পায় নাই কাস্টমার এই ফোনটা, সেক্ষেত্রে এখন প্রোডাক্ট ছিল না, এখন আবার প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, ভাইয়ের দোকান অ্যাভেলেবেল আছে।
অনেকদিন পাইনি, প্রায় এক মাসের মতো প্রোডাক্ট ছিল না এটা।
স্ক্রিনে দেওয়া ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে হোম ডেলিভারি দেওয়া যাবে। তো সেক্ষেত্রে ভাই এই ফোনটা এত চলার কারণ কি, এত হাইপ ক্রিয়েট করার কারণ কি?
আচ্ছা, এই ফোনটা চলার কারণ হচ্ছে ভাই সবচেয়ে বাংলাদেশের সর্বোচ্চ হাইয়েস্ট ব্যাটারি ফোন ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, তার পাশাপাশি চৌচল্লিশ ওয়াটের সুপার ফ্ল্যাশ চার্জার ইউজ করা হয়েছে।
ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি,
ইভেন এই ফোনটার মধ্যে প্রসেসর, যারা গেমিং বর্তমান যুগে যারা গেমিং অনেক বেশি দেখা যায় পরে উঠে পড়ে লাগছে, তাদের জন্য এই স্ন্যাপড্রাগন ছশো পঁচাশি গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। এটার মধ্যে ব্যাটারি ভালো, বলো।
ওয়াও, প্রসেসর ভালো, ব্যাটারি ভালো এবং চার্জিং ভালো।
হ্যাঁ, আবার রিফ্রেশ রেট পাচ্ছেন ওয়ান টোয়েন্টি হার্টজ কিন্তু।
ওয়াও, ডিসপ্লেটা পাঁচশো ডিসপ্লে পাচ্ছি,
পাঁচশো ডিসপ্লে, এক হাজার display peak brightness plus one twenty hertz display refresh rate পাচ্ছেন আপনি এটার মধ্যে।
ওয়ান টোয়েন্টি হার্টজ এবং ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, বক্স চৌচল্লিশ ইনবক্স চার্জার পেয়ে যাবে কাস্টমার।
আর বক্সের মধ্যে কি চল্লিশ হাজার চার্জারটা পাবো না? এটা অ্যান্ড্রয়েড ভার্সনে কত পাচ্ছি ভাই?
অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন, একদম কালার দুটো আছে, এটা একটা হোয়াইট কালার হবে।
ও, এটা কালার হয় কয়টা? এইখানে এটা গ্লো লাইট পাচ্ছি না, এখানে কলাস লাইট জ্বলবে এটা।
হ্যাঁ, এটা ডাইনামিক লাইট বলা হয় এটাকে। ওয়ারলেস লাইট জ্বলবে, মিউজিক বাজার লাইট জ্বলবে, নোটিফিকেশন লাইট জ্বলবে।
এই ফোনটা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, এই ফোনটা অনেক হিউজ পরিমাণ সেল হচ্ছে বর্তমান সময়ের।
হিউজ সেল হচ্ছে এটা। হ্যাঁ, হিউজ।
আর ক্যামেরা সম্পর্কে বলেন তো ভাই, ক্যামেরাটা কেমন হবে?
আচ্ছা, এটা ক্যামেরা আমি আপনাকে দেখাই, মুখে না বলে আপনি ক্যামেরা জাস্ট কাস্টমারকে একটু ঝুম করে একটু দেখান জাস্ট, তাহলেই হবে, কিছু বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও নাইস একটা ক্যামেরা, চমৎকার ক্যামেরা।
দেখেন, হ্যাঁ, আর পিছনে ক্যামেরা ডিটেলসটা দেখেন একদম এই যে কাছ থেকেও যখন ছবি তুল ছবির ডিটেলস বা কোয়ালিটি হচ্ছে আপনি একদম অ্যাকুরেট পাবেন। আপনি কালার কন্ডিশন একদম অ্যাকুরেট।
একবার বলেন, Vivo র ক্যামেরা সম্পর্কে বলার কিছু নেই,
Vivo ক্যামেরা মিউজিক সম্পর্কে, ব্যাটারি সম্পর্কে বলার কিছু না, এগুলো কাস্টমারের কাছে অনেক বড় বড় ব্যাটারি, অনেক ভালো ব্যাটারি ইউজ করা হয়েছে।
আপনাদের Vivo র প্রত্যেকটা ফোনে ব্যাটারি অনেক বড় বড় ব্যাটারি দিচ্ছে বর্তমান সময়ে। আচ্ছা, এই ফোনটা তাহলে দামটা রাখা হয়েছে কত ভাইয়া?
এটার দাম রাখা হয়েছে মাত্র বিশ হাজার টাকা।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পাচ্ছি এই ফোনটা।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা জমা দিয়ে ফোনটা কাস্টমার নিতে পারবে।
কি বলে, মাত্র ছয় হাজার টাকা নিয়ে আসবো,
মাত্র ছয় হাজার টাকা নিয়ে আসবে, দুটো ভোটার টিকিট নিয়ে আসবে, ফোনটা নিতে পারবে, আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না, ফোন দিয়ে দিবেন।
হ্যাঁ, বাকিটা আমরা দেখবো।
ওয়াও, তাহলে এই সর্বোচ্চ ছয় মাসে কিস্তি দিতে পারবো Vivo Y twenty nine এই ফোনটি মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে। হ্যাঁ, বাকি টাকা তো ছয় মাস চব্বিশ সপ্তাহ মধ্যে দিবে, ঘরে বসে বসে, ঘরে বসে বসে আমার কাছে আসতে, কিন্তু প্রথমবার আমার কাছে অবশ্যই আসতে হবে।
আর বাকি টাকা ভাই কিভাবে দিব আপনাদের? ঘরে বসে বসে, আপনার কাছে আসতে হবে না, সেক্ষেত্রে নমিনি সহ আসতে হবে।
না, নমিনি লাগবে না, কাস্টমারকে আসলে হবে, যে নিবে তাকে আসলে হবে, দুটো ভোটার টিকিট নিয়ে আসলে হবে, আর কিছু লাগবে না।
আচ্ছা, আর কি ফোন আছে আপনাদের?
এরপর হচ্ছে আমাদের ওয়াই উনিশ এস প্রো আছে, এই ফোনটা দেখেন।
ওয়াই উনিশ এস প্রো, এই ফোনটা তো অনেক জনপ্রিয় ফোন ভাই, খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ, খুব চমৎকার ফোন, হ্যাঁ খুব জনপ্রিয়, ডুয়েল স্পিকার প্লাস হচ্ছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের চার্জার ইউজ করা হয়েছে।
ওয়াও, ডুয়াল স্টোরি স্পিকার পাচ্ছি এটার মধ্যে,
ডুয়েল স্টোরেজ স্পিকার, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের ফ্ল্যাশ চার্জার ইউজ করা হয়েছে এটার মধ্যে।
এটার মধ্যে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি, আবার গ্লো লাইটও পাচ্ছি।
এটাও সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, গ্লো লাইট পাচ্ছেন এটাতে, প্লাস ফ্ল্যাশ লাইটও পাচ্ছেন,
ওয়াও, এটার মধ্যে পাঞ্চল ডিসপ্লে।
এটাও পাঞ্চল ডিসপ্লে পাচ্ছেন আপনি।
ওয়াও, তাহলে সব দিক থেকে অলরাউন্ডার পাচ্ছি এই ফোনটা।
হুম, মাত্র হতেছে পনেরো হাজার পাঁচশো টাকা, আর হচ্ছে ষোলো হাজার টাকা।
তো এই ফোনটার প্রাইসটা রাখা হয়েছে র্যাম রোম কত?
চার একশো আড়াইশ পনেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ সতেরো হাজার টাকা,
আচ্ছা, এই ফোনটার ডাউন পেমেন্ট কত টাকা আসে ভাই?
পাঁচ হাজার একশো,
কি বল, মাত্র পাঁচ হাজার একশো টাকাতে ফোন নিয়ে যাবে এই ফোনটা।
মাত্র পাঁচ হাজার একশো দিয়ে ফোন নিতে পারবে। আজ কেউ চার জিবি নিতে চান চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিলে হবে, চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিলেই ফোনটা নিয়ে যাবে, বাকিটা ঘরে বসে বসে দিবে, ছয় মাসে দিব আমরা, সমস্যা নেই।
চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে আসবেন, ফোন নিয়ে যাবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তি দেবেন। এই ফোনটা ছয় মাসে দিবেন না? আচ্ছা, তাহলে আর কি ফোন আছে Vivo?
এরপর হচ্ছে আমাদের কম রেঞ্জের মধ্যে ওয়াই জিরো ফোর আছে, লো প্রাইস সেগমেন্টের মধ্যে।
হ্যাঁ, যারা একটু কম প্রাইসের মধ্যে ফোন চান তারা কিন্তু ওয়াই জিরো ফোর এই ফোনটি দেখতে পারেন।
হ্যাঁ, হুম,
এই ফোনটি বর্তমান সময়ের হিউজ পরিমাণ সেল হচ্ছে মার্কেটে, এবং ফোনটা দেখতে পাচ্ছেন কতটা ডিজাইন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। ভাই এখানে দুইটা ফ্ল্যাশ দেখতে পাচ্ছি, দুইটা ফ্ল্যাশ কেন ভাই?
দুইটা ফ্ল্যাশের কাজ হচ্ছে, অনেক দেখা যায় কি গ্রামগঞ্জে যারা থাকে তাদের লাইটটা কম থাকে, বা অনেক বল দুইটা ফ্ল্যাশ কাজ করে না। আমি আপনাকে একটু ভাই প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছি জিনিসটা, দেখেন একটা কাজ করতেছে না ভাই, এই দেখেন আরেকটা কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এক রাইট কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, আলো তো অনেক অনেক আলো।
হ্যাঁ, দুইটা আলো, এই যে একটা আর হচ্ছে এই একটা, আপনার এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে এখন দেখেন আরেকটা কাজ করতেছে, আবার এখন দেখেন এই যে আরেকটা কাজ করবে।
হ্যাঁ, আলো কমানো যায় বাড়ানো যায়। ওয়াও,
আবার এখানে আলো আবার কি করতে পারবেন আপনি, এখানে কাস্টমাইজ হবে, আলো কমাইতে পারবেন বাড়াইতে পারবেন। দেখেন কাস্টমার দুইটা ফ্ল্যাশে কাজ করতেছে,
দুইটা ফ্ল্যাশই তাহলে কাজ করতেছে। আচ্ছা, দুইটা ফ্ল্যাশই কাজ করতেছে, যেখানে যতটুকু আলো দরকার সে ততটুকু আলো কাস্টমাইজ করতে পারবে।
সে সেভাবে এটা ব্যবহার করতে পারবে, কাস্টমাইজ করতে পারবে। এটা এই ফোনটা কনফিগারেশন হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি আছে বারো হাজার টাকা, সেটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা দিলে হবে।
আচ্ছা, এই ফোনটার কনফিগারেশন হিসেবে কি পাচ্ছি?
আর চার একশো আড়াইশ আছে তেরো হাজার টাকা, সেটা মাত্র তিন হাজার নশো টাকা দিলে হবে।
আচ্ছা, কনফিগারেশন কি পাচ্ছি এটার?
চার চৌষট্টি সাড়ে পাঁচ হাজার battery, type C port, fast charging supported পাচ্ছেন আপনি।
সাড়ে পাঁচ হাজার এমপি ব্যাটারি, মানে এটার দামটা রাখা হয়েছে কত?
সাড়ে পাঁচ হাজার এমপি ব্যাটারি, মাত্র বারো হাজার টাকা,
বারো হাজার টাকা ফোনে সাড়ে ছয় হাজার এমপি ব্যাটারি দিচ্ছেন।
সাড়ে পাঁচ হাজার এমপি ব্যাটারি দিচ্ছে।
ওয়াও ভাই, এবং টাইপ সি পিনের চার্জার পাচ্ছি।
হুম, পাঁচ হাজার।
এটা ফাস্ট চার্জার না? বক্সে পাবো, এবং স্পিকারটা উপরে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বক্সে পাবেন, বক্স স্পিকারের উপরে। হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি দুশো পার্সেন্ট, অডিও বুস্টার দুশো পার্সেন্ট দেওয়া আছে এটার মধ্যে।
সাউন্ড কোয়ালিটি কেমন হবে? ও, দুইশো পার্সেন্ট বুস্টার, অডিও বুস্টার, মানে আপনাদের কম প্রাইসের ফোনেও পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আরেকটা কিন্তু চমক আসতেছে আমাদের। হ্যাঁ ঠিক আছে, এই ফোনে দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ, এই ফোনটা কয়টা ভেরিয়েন্ট আছে বর্তমানে?
হ্যাঁ, রিসেন্টলি কিন্তু একটা চমক পাবেন ভাই, চমকটা কি বলবো নাকি পরে বলবো?
হ্যাঁ, না না এখনই বলেন ভাই,
আচ্ছা, চমকটা হইতাছে দুশো ছাপ্পান্ন জিবি সেট মেমোরি ফোন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
কি বলেন? পনেরো হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন।
Vivo র ইতিহাসে না, মোবাইল ইন্ডাস্ট্রিতে ফুল ইতিহাসে ফার্স্ট টাইম দুশো ছাপ্পান্ন জিবি পাইতেছেন সেট মেমোরি এটাতে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ওয়াও ভাই, এটা দাম মডেল হচ্ছে ওয়াই জিরো ফোর।
জিরো ফোর।
বর্তমানে এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট আছে, আরেকটা ভেরিয়েন্ট আসতেছে, তো তিনটা ভেরিয়েন্টে কিন্তু নিতে পারবেন এই ফোনটা।
হ্যাঁ,
দুইশো ছাপ্পান্ন জিবি ইতিহাসে ফার্স্ট টাইম বাংলাদেশ ইতিহাসে এত কম প্রাইসের মধ্যে দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি।
ইতিহাসে ফার্স্ট টাইম বাংলাদেশে পনেরো হাজার পাঁচশো।
এটা কাভার হয় করে ভাইয়া?
এটা কালার হয় দুইটা, এটা একটা হচ্ছে গোল্ড কালার।
তাহলে ওই ফোনটা যেটা আসতেছে নতুন, ওইটা কিস্তি নিতে পারবো আমরা?
হ্যাঁ, ওইটা আপনি কিস্তি নিতে পারবেন, এটা পাবেন ইনশাল্লাহ কালকে থেকে পেয়ে যাবেন।
এটা কবে থেকে পাবো তাহলে আমরা ফোনটা? কালকে থেকে, যেহেতু আজকে ভিডিও দেখতেছেন সবাই, কালকে থেকে ফোনটা পেয়ে যাবেন।
হ্যাঁ, কালকে থেকে পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন জিবি পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা Vivo র ইতিহাসে এবং ফোন ইন্ডাস্ট্রির ইতিহাসে রেকর্ড।
Vivo র ইতিহাস না, শুধু Vivo ইতিহাস না, বাংলাদেশে হোল ফোন ইন্ডাস্ট্রিতে ফার্স্ট টাইম
হ্যাঁ হ্যাঁ, এত কম প্রাইসের মধ্যে এসে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আপনি।
আচ্ছা, তাহলে এই ফোনটা অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
এই ফোন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সবগুলো ফোন অ্যাভেলেবেল আছে।
Vivo র মোটামুটি সবগুলো ফোন অ্যাভেলেবেল আছে। যদি হাই প্রাইসের ফোন নিতে চাই,
আচ্ছা, হাই রেঞ্জের যে ফোন নিতে চান আপনি আমাদের এই ফোনটা দেখতে পারেন,
এটা কি মডেল ভাইয়া?
এটা হচ্ছে V fifty five G.
Vivo V fifty five G. Wow, জেএসের ক্যামেরা।
হ্যাঁ, এই যে ফোনটা, এই যে ফোনটা, হ্যাঁ, জাইসে ক্যামেরা, এই ফোনটাই।
এই ফোনটা সম্পর্কে নতুন কিছু বলার নেই, এটা কার্ভ ডিসপ্লে ফোন এবং ক্যামেরা সম্পর্কে নতুন করে বলার কিছুই নাই, এবং curve AMOLED in display fingerprint পাবেন।
এটা কার্ভ ডিসপ্লে ফোন, এটা হচ্ছে অনেক হাই করা। হ্যাঁ,
এটার মধ্যে ব্যাটারি কত আছে?
এটা ব্যাটারি হচ্ছে ছয় হাজার, ফ্ল্যাগশিপও ছয় হাজার ব্যাটারি পাচ্ছেন আপনি।
এই ফোনটার মধ্যে ছয় হাজার এমবি ব্যাটারি, ফ্ল্যাগশিপ ফোনেও ছয় হাজার এমপি ব্যাটারি পাচ্ছেন এবং পঞ্চাশ মেগাপিক্সেল জাইসের ক্যামেরা।
হ্যাঁ,
এটার মধ্যে নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন না ভাই? অনেকে ভি ফিফটি লাইট খোঁজে, এটা কি আছে অ্যাভেলেবেল? V fifty lite,
না, ভি ফিফটি লাইটের পরিবর্তে ওয়াই ফোর হান্ড্রেড চলে আসছে না আমাদের, এখন অ্যাভেলেবেল না, ওয়াই ফোর হান্ড্রেড চলে আসছে।
V fifty lite এখনো অ্যাভেলেবেল না। এটা পরিবর্তে ওয়াই ফোর হান্ড্রেড নিতে পারেন, কারণ ওয়াই ফোর হান্ড্রেড অ্যামোলেড এবং ওয়াটার প্রুফ।
হ্যাঁ, ওয়াটার প্রুফ পাচ্ছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা ফার্স্ট টাইম এই প্রাইসে ওয়াটার প্রুফ পাচ্ছেন আপনি, যেটা আগে কখনো ছিল না আমাদের।
আচ্ছা, আমরা আগে ভিডিওটা স্ক্রিনে ডেসক্রিপশন দিয়ে রাখবো। আগে ভিডিওটা ওয়াটার প্রুফ ছিল, এই ভিডিওটা আমাদের ভিডিওতে মানে এই আমাদের চ্যানেলে করা আছে, আপনারা দেখতে পারবেন। তো ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন।
আচ্ছা, আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat Great Wall shopping center, shop নাম Emon Smart Zone, আর শপ নাম্বার তিনশো সাতত্রিশ।
এই দোকানে কিন্তু Vivo র যে কোনো মডেল পেয়ে যাবেন অফিসিয়াল ফোনগুলো, এবং সর্বোচ্চ ছয় মাসের কিস্তিতে অথবা ক্যাশে নিতে পারবেন। আর সারা বাংলাদেশ থেকে ক্যাশ অথবা কিস্তি দিতে চাইলে ভাইয়ার নাম্বার যোগাযোগ করবেন।
হুম, যোগাযোগ করতে পারবেন।
আজকে ভিডিওটা ভাইয়া এই পর্যন্ত রাখছি, ভালো থাকবেন।
ওকে ভাই, thank you.